আসসালামু আলাইকুম guys, welcome to my channel HulfTuber. Guys, আজকে হচ্ছে প্রথম, এটা ফার্স্ট ইমপ্রেশন ভিডিও। এটা হচ্ছে নতুন একটি ক্যামেরা নিয়েছি, মডেলটা হচ্ছে EKEN H9R। তো ফার্স্ট ইমপ্রেশন হিসেবে প্রথম ভিডিও করা, স্ট্যাবলেশন এবং রাত্রেবেলা যে আপনারা দেখতে পাচ্ছেন ভিডিও, তো খুবই চমৎকার রেজুলেশন দিয়েছে ক্যামেরাটি। তো আশা করি নাই এতটা ভালো হবে। তো বাকিটা আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা জানাবেন কেমন হয়েছে ভিডিওটা, রাত্রে শ্যুট করা এই ভিডিওটা। তো বেশিক্ষণ আসলে শ্যুট করতে পারি নাই, খুব অল্প কিছুক্ষণই শ্যুট করেছি। ইনশাল্লাহ সামনে আরও নিত্য নতুন আমার ভিডিও আসবে, আপনারা অবশ্যই আমার পেজটাকে ঘুরে আসবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন অবশ্যই সবার সাথে। তো আমার জন্য দোয়া করবেন অবশ্যই। এই ছিল বন্ধুরা, আসসালামু আলাইকুম।